নমস্কার বন্ধুগণ, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা রইল। এখন শীতকাল, শীতকাল মানে পিঠে পুলির একটা পর্ব থেকেই যায়। তো প্রত্যেকের বাড়িতে কিছু না কিছু পিঠে পুলি তৈরি হয়। প্রাচীনকাল থেকেই এই পিঠে পুলি বানানোর একটা নিয়ম আমরা দেখেই থাকি। আমাদের মা, ঠাকুমা, দিদারা এরা ঘরে বসে নানান রকম পিঠে পুলি বানাতো। আজকে আমি তোমাদের সামনে সেই ঐতিহ্যবাহী একটা পিঠের রেসিপি শেয়ার করব। এই পিঠেটা মাটির পাত্রে বানানো হয়, যেটাকে বলা হয় সরা পিঠে। অনেকে আস্কে পিঠেও বলে থাকে। এই আস্কে পিঠে হাজার হাজার ছিদ্রযুক্ত কি করে বানানো যায় সমস্ত টিপস আজকে আমি তোমাদের সামনে শেয়ার করব। কোন চাল দিয়ে এই আস্কে পিঠে বানালে আস্কে পিঠের টেস্টও ভালো হয়, আবার এরকম ছিদ্রওয়ালা আস্কে পিঠেও তৈরি করা যায়। তো চলো আর দেরি না করে আমি আজকে তোমাদের সামনে শেয়ার করছি ঝটপট তৈরি করা যায় আস্কে পিঠে দারুণ স্বাদের সেই রেসিপিটা। তার জন্য ফার্স্টেই নিতে হচ্ছে আমাকে চাল। তবে এই চালটা আমি নিয়েছি সেদ্ধ চাল, যে চালের ভাত খাওয়া হয় সেই চাল। তো সেই চালটাকে আমি রাত্রিবেলায় ভিজিয়ে রেখেছিলাম সারা রাত্রি। সারা রাত্রি ভিজিয়ে রাখার পর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমি একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে এই চালগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে জল। এবারে এটাকে আমি পেস্ট করে নেব, একদম মিহি পেস্ট করে নেব, তবে একটু দানা দানা থাকবে, মানে একদম মোলায়েম হবে না। তাহলে পিঠেগুলো করার পরে খেতে একদম মুচমুচে লাগবে। আর এই পিঠের ওপরের দিকটা অনেক ছিদ্রযুক্ত নরম তুলতুলে, মুখে দিলে মিলিয়ে যাবে, খেতে কিন্তু অসাধারণ হবে। তো এই পেস্ট বানানো আমার একদম কমপ্লিট হয়ে গেল। এই চালগুলো শিলে বেটে করলেও কিন্তু খুব ভালো পিঠে হয়। তো আগে আমরা শিলে বেটেই করতাম, এখন মিক্সার গ্রাইন্ডারে একটু পেস্ট করে নিলাম। তারপরে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। বেটে নেওয়ার পর চালের থিকটা এরকম ঘন রয়েছে, তো সেটাকে একটু পাতলা করে নিতে হবে। তার জন্য এখানে 1 কাপ পরিমাণে জল দিয়ে দেওয়া হলো। এবার জল দেওয়ার পর এটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে, একটু পাতলা টাইপের করে নিতে হবে। সেই জন্য ভালো করে হাত দিয়ে এইভাবে মাখিয়ে নেওয়া হচ্ছে। আস্তে আস্তে এটা বেশ লিকুইড আকার ধারণ করবে। হাত দিয়ে নেড়ে নিলে সমান হয়ে যাবে, কোনো দলা থাকবে না। ওই জন্য হাত দিয়ে ভালো করে এটাকে পাতলা করে নেওয়া হচ্ছে। তারপর দেখিয়ে দেওয়া হবে কতটা পাতলা করতে হবে। বেশি ঘন করলে কিন্তু এই পিঠেগুলো শক্ত হয়ে যাবে। দেখে নাও, এই রকম পাতলা করে নিতে হবে। তবে এই থিকটাই ঠিক আছে, এর থেকে বেশি পাতলা করলে কিন্তু সেটা তো কিন্তু খুব একটা ভালো হবে না, মানে পিঠেগুলো ভালো মতো ফুলবে না আর ছিদ্রগুলো ঠিকঠাক হবে না। তবে এই থিকটা হয়ে যাওয়ার পর আর একটা কাজ আছে, সেটাও তোমাদের দেখিয়ে দেবো, যার জন্য পিঠেগুলো অনেক ফুটো ফুটো হয়, মানে হাজার ছিদ্রযুক্ত হয়। তার জন্য আমি নিয়ে নিয়েছি ইনো।
এখানে একটা ইনোর প্যাকেট নিয়েছি। ইনোর প্যাকেট থেকে মানে অর্ধেকটা ইনোর প্যাকেটে যে ইনোর কোয়ান্টিটি থাকে তার থেকে হাফ ইনো আমি এর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে দেখো ফেনার আকার ধারণ করেছে। তো এটা যখন আমি ব্যাটারটা এইভাবে তুলছি খুব হালকা লাগছে এই সময়। বেশ ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে প্রথমে। তারপরে দেখো এই ঘনত্বটা এরকম চলে এসেছে। তো এটা রেডি হয়ে গেল ব্যাটারটা। এবার এই যে মাটির সরা পিঠেটা কিনেছি, ভেতরটা স্মুথ আছে আর বাইরের দিকটা এরকম রাফ আছে। এই সরাটাকে এবার একটু শক্তপোক্ত করতে হবে। মানে অনেক সময় দেখা যায় যে আগুনের ওপর বসানোর পর সরা পিঠেটা ফট করে ফেটে গেল। তো তার জন্য কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো এখন আমি তোমাদের সামনে শেয়ার করব। তো গ্যাসের ওভেনে এখন সকলেরই রান্না হয়, গ্যাস ওভেনের ওপর বসিয়ে দিয়েছি সরা পিঠেটা। কিন্তু গ্যাস ওভেনটাকে কিন্তু হাই করলে চলবে না, একদম নর্মালে রেখেছি। তারপরে দিয়ে দিলাম তেল, বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে এখন আমি তেলটাকে একটু ছড়িয়ে নিচ্ছি। মানে যে পজিশানে আমি গোলাটা দেব পিঠাটা বানানোর জন্য সেই পজিশন পর্যন্ত আমি একটা কাপড় দিয়ে ভালো করে তেলটাকে মাখিয়ে দিলাম। মাখানোর পর চারিদিকে খুব ভালো করে মাখিয়ে দিতে হবে। তারপর একটুখানি হিট হতে দিতে হবে। হিট হওয়ার পরে আমি এবার আরেকটা কাজ করব, সেটা হচ্ছে একটু জলের ছিটে দিয়ে দেবো। জলের ছিটে দেওয়ার পর একটু সেই জলটাকে একটু স্পঞ্জ স্পঞ্জ করে একটু মুছেও দিতে হবে। এরপর হিট হয়ে গেল, আর কিন্তু এই সরা পিঠেটা ফেটে যাবে না। এরপরে আমি অল্প একটু এই চালের গোলা দিয়ে দিলাম। এটা নিয়ম হচ্ছে যে যখন প্রথম কোনো কিছু করা হয় তখন ব্রহ্মাকে অর্পণ করে তারপরে আমরা খাবার টাবার রান্না করি। ওই জন্য ছোট্ট করে পিঠেটা দিয়ে সেটাকে উনানের পাশে রেখে দেওয়া হলো। এবার নেক্সট আমি শুরু করে দিয়েছি পিঠে বানাতে। এই সেই চালের গোলাটা এক হাতা পরিমাণের আমি সরার ওপরে দিয়ে দিলাম। সরার পর দেওয়ার পর এই মাটির যে ঢাকনাটা দেখছো, ওই ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর চারিদিকে একটু জলের ছিটে দিয়ে দিলাম। জলের ছিটে দেওয়ার পরে যদি পাশে ফাঁকা জায়গা থাকে, মানে এই ঢাকনাটা অনেক সময় হয় কি না পাশে যদি ফুটো থেকে যায়, সেক্ষেত্রে কোনো কাপড় দিয়ে চারিদিক দিয়ে ঘিরে দিতে হবে, তাহলে এয়ার বেরিয়ে যাবে না, সেক্ষেত্রে পিঠেগুলো ভালো ফুলবে। আর যদি না দেওয়া হয় সেক্ষেত্রে পিঠেটা খুব একটা ভালো ফোলে না। ঢাকনাটা দেওয়ার পর 2 থেকে 3 মিনিট সিম আঁচে রেখে দিতে হবে। তারপর ঢাকনা খুলে আস্তে আস্তে খুন্তি দিয়ে সাইড থেকে আস্তে আস্তে তুলতে হবে। একবারে তুলতে গেলে চলবে না, তখন হয়তো তলায় লেগে যেতে পারে। এইভাবে খুন্তি দিয়ে একটু একটু করে তলাটাকে আগে লুজ করে নিতে হবে, তারপর পিঠেটা তুলে নিতে হবে। এবারে দেখো পিঠেটা কত সুন্দর ফুলে গেছে আর চারিদিকে হাজার হাজার ছিদ্র হয়েছে। তো এইভাবে নরম একদম তুলতুলে পিঠে তোমরাও কিন্তু বানাতে পারো। দেখো আমি আরেকটাও পিঠে তোমাদের দেখাচ্ছি কি করে দিচ্ছি। প্রথমে কিন্তু প্রত্যেকটা পিঠে ভাজা হয়ে যাওয়ার পর যখনই পিঠের গোলাটা দিতে হবে তার আগে ওই তেল কাপড়টা দিয়ে ভালো করে সেই জায়গাটা বুলিয়ে নিতে হবে।
তারপর সরার উপরে সেই চালের গোলাটা দিয়ে দিলাম। এক হাতা পরিমাণে চালের গোলাটা আমি এখানে দিচ্ছি, তাহলে একটা মাপ থাকবে, সাইজটা একই রকম হবে। এবারে ঢাকা দিয়ে দেবো। এই ঢাকাটা যখনই খুলে রাখবো তখনই একটা জলের উপর রেখেছিলাম, তাহলে আর জলের ছিটেটা দিতে হবে না, আর ঢাকাটাও কিন্তু ঠিকঠাক মতন ঠান্ডা থাকবে। তারপর একটা কাপড় দিয়ে এবারে ঢেকে দিচ্ছি। আগেই বলেছি যে এই ঢাকাটা লাগানোর পর যদি সাইডে কোনো ফাঁকা অংশ থাকে তাহলে সেটা দিয়ে এয়ার বেরিয়ে যাবে, সেই জন্য একটা কাপড় দিয়ে চারিদিক দিয়ে ঢেকে দিলাম। যদি ঢাকাটা ঠিকঠাক থাকে, এয়ার যদি না বেরোয় তাহলে এই কাপড়টা দেওয়ার কোনোই দরকার নেই। তো এইভাবে ঢেকে ঢাকনাটা দিয়েছিলাম। তারপর 2-3 মিনিট পর আমি কাপড়টা তুলে এবার ঢাকনাটা খুলে এবার আমি পিঠেটা তুলে নেব। আস্তে আস্তে খুন্তি দিয়ে আস্তে আস্তে আলগা করে নিলাম, তারপরে পিঠেটাকে তুলে নিলাম। এই পিঠের গোলাটা যখন গোলা হবে তখন একটু নুন দিয়ে দেবে, সেই ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে, তো একটু নুন দিয়ে দিলে খেতে ভালো লাগবে। আবার অনেকে এটা তেল বা নুন মাখিয়েও কিন্তু খায়, সেটাও কিন্তু ভালো লাগে, বা কোনো রেসিপি বা তরকারির সাথে দিয়েও এটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এটা শুকনোও খাওয়া যেতে পারে বা দুধে ফুটিয়েও এটা খেলে দারুণ লাগে। অসংখ্য ছিদ্রযুক্ত নরম তুলতুলে একদম টেস্টি টেস্টি পিঠে তোমাদের সামনে বানিয়ে দেখালাম। বন্ধুরা, তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করবে, আমার মতন এরকম পিঠেও কিন্তু তোমরা বানাতে পারবে। যারা একদমই পিঠে বানাতে পারো না, পিঠে ফোলে না, আমার এই নিয়ম মেনে তোমরা এই রেসিপিটা বানাও, দেখবে অসাধারণ হবে। অবশ্যই কিন্তু ভালো লাগলে একটা লাইক করবে আর কমেন্ট করে লিখে জানাবে কেমন লাগলো আমার ভিডিওটা। ভালো লাগলে তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটা আছে সেটাকে ডান করে দিও, নোটিফিকেশান অন হয়ে যাবে। নেক্সট টাইম আরও আমি বিভিন্ন রকমের রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো, তখন সেই রেসিপিগুলো তোমরা খুব সহজে পেয়ে যাবে। অবশ্যই সেদ্ধ চালে এই পিঠেটা বানাবে আর তার ভেতরে একটু ইনো দিয়ে দেবে, তাহলে পরে কিন্তু এরকম হাজার হাজার ছিদ্রযুক্ত পিঠে তোমরা বানিয়ে ফেলতে পারবে। দুর্দান্ত স্বাদের এই পিঠের রেসিপিটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট টাইম চলে আসবো নতুন এক ভিডিওর সাথে। Tata, bye bye.